ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আপনারা সকলেই জানেন যে আমি আমার এই চ্যানেলে সবসময় স্বাস্থ্য বিষয়ে বিভিন্ন তথ্য আপনাদের সাথে শেয়ার করে থাকি যেমন বাংলাদেশে বিখ্যাত ডাক্তারবিন্দের তথ্য বিভিন্ন হাসপাতালের তথ্য বিভিন্ন ডায়াগনস্টিকের তথ্য এবং মাঝে মাঝে দেশের বাইরের বিভিন্ন ডাক্তারের তথ্যই শেয়ার করে থাকি মানে স্বাস্থ্য বিষয়ে বিভিন্ন তথ্যই আপনারা আমার এই চ্যানেলে পেয়ে যাবেন আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করবো রাজশাহী তিনজন রিউমোটোলজিস্ট রোগ বিশেষজ্ঞ মানে রিউমোটোলজিস্ট স্পেশালিস্ট ডাক্তারাবিনের নাম চেম্বার ঠিকানা ও সিরিয়ালের নাম্বার এই তিনজন ডাক্তারই রাজশাহীর অনেক অভিজ্ঞ ডাক্তার এবং অনেক দিন থেকে রাজশাহী শহরে ওনারা নিয়মিতভাবে চিকিৎসা প্রদান করে আসতেছেন তো আপনারা যারা রাজশাহীতে আছেন এবং অনেক দিন থেকে একজন বাল্য রিউমেটোলজিস্ট ডাক্তারের কোচ করতেছেন আপনারা চাইলে এই তিনজনের মধ্য থেকে যে কোনো একজনের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনারা ওনাদেরকে দেখাতে পারেন চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক আর ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেন অনেক ইনফরমেশন পাবেন আপনারা এই ভিডিওর মাধ্যমে ভিডিও এই পর্যন্তই আর এই ধরনের যদি আরো ভিডিও আপনারা পেতে চান এবং বিভিন্ন তথ্য আপনারা পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল বাটনটি অন করে রাখবেন তাহলে আমি ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনারা পেয়ে যাবেন ধন্যবাদ সবাইকে